আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে, সবাই জানাই অসংখ্য ধন্যবাদ। গতকাল বিকেলের দিকে একটু আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ডাক্তার দেখিয়ে আসার সময় আবার একটু মার্কেট করে নিয়ে আসলাম। তবে তেমন কোনো কিছু কেনাকাটা করি, শুধু আমাদের ডাইনিং টেবিলের চেয়ারের জন্য চারটা চেয়ারের কভার নিয়ে আসছি। তবে টেবিলের জন্য কোনো কভার নিয়ে আসি নাই, কারণ টেবিলের কভার আমার তেমন ভালো লাগে না, সেজন্য টেবিলের কভার নিয়ে আসি নাই। চেয়ারের কভার আনার কারণ হচ্ছে চেয়ারগুলো কিন্তু অনেকটা বেশি ময়লা হয়ে যায়, তবে প্রতিদিনই কিন্তু আমার চেয়ারগুলো মুছে নিতে হয়, সে কারণে আমি চেয়ারের কভারগুলো নিয়ে আসলাম। তবে এই চেয়ারের কভারগুলো কিন্তু আমি অনলাইনে দেখেছিলাম, তো অনলাইনে প্রাইসটা কিন্তু অনেক বেশি চেয়েছে। তবে অনলাইন থেকে মার্কেটে কিছুটা দাম কম নিয়েছে। তবে এই কভারগুলো কিন্তু আমি সেট হিসাবে আনি নাই, আমি পিস হিসাবে কিনে নিয়ে আসছি। মার্কেটে কিন্তু প্রতি পিস হিসাবে বিক্রি করে, তো দামটা কিন্তু পিস হিসাবে নিয়েছে। তো যারা চায় তারা কিন্তু একটাও নিয়ে আসতে পারে, আবার দুটো নিয়ে আসতে পারে। তো আমার তো চারটা চেয়ার, সেজন্য কিন্তু আমি চারটা কভার নিয়ে আসছি। আর যাদের ছয় চেয়ার আছে তারা কিন্তু ছয়টাও নিয়ে আসতে পারবে, আবার সাথে টেবিলের কভারও নিয়ে আসতে পারবে। তবে এই চেয়ারের কভারগুলোর একটা সুবিধা আছে, পিছনের দিকে দুইটা করে ফিতা আছে, আবার নিচের দিকেও ফিতা আছে। যদি ঢিলা ঢালা হয় তাহলে কিন্তু বেঁধে রাখা যাবে। তো অবশ্য আমার চেয়ারের কভারগুলি কিন্তু একদম ফিটিং হয়েছে, কোনো ঢিলা ঢালা হয় নাই, সুন্দর মতো। এক সংসার এমন একটা জিনিস, আপনি যত জিনিস কিনবেন ততই কিন্তু লাগবে। আজকে একটা কিনলে কালকে কিন্তু দেখা যায় যে আরেকটা জিনিসের অভাব থেকেই যায়। আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকব ততদিন কিন্তু আমাদের চাহিদা শেষ হবে না। যার যত বেশি আছে তার কিন্তু তত বেশি চাহিদা। এই মুহূর্তে আমার ভিডিওটি যারা যারা দেখছেন তারা একটি করে লাইক দিয়ে দিবেন। তবে আমার চ্যানেলটি কিন্তু একদম নতুন, আপনাদের সহযোগিতার কারণে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওটি যদি কারো কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। ওষুধের সাথে একটা গায়ে দেওয়ার সাবান দিয়ে দিয়েছে, তো গোসল করবে সাবানটাকে এখন বের করে দিব। আমাদের ঘরে সবার কিন্তু অ্যালার্জি, তবে এই অ্যালার্জির জন্য কিন্তু অনেক ওষুধ খেয়েছি, কোনো ওষুধই কাজ হয় না।
সেজন্য কিন্তু ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ডাক্তার এই ওষুধগুলো দিয়ে দিয়েছে। তো ঘরের সবার নাকি খেতে হবে, এগুলো নাকি অ্যালার্জি না, এটা একটা ভাইরাস। তবে এখানে কিন্তু এই ওষুধগুলো একদিনের জন্য নিয়ে আসছি। মার্কেট করার পর কিন্তু তেমন টাকা ছিল না, সেজন্য কম করে ওষুধগুলো নিয়ে আসলাম। তো মার্কেট করার পর কিন্তু আবার বাজারও করেছিলাম। তো ঘরে আবার কোনো বিস্কিটই ছিল না, সেজন্য বিস্কুটগুলোকে নিয়ে আসলাম। তো এখানে কেকও নিয়ে আসছি, আবার সাথে রুটি নিয়ে আসছি। তো রাহিন তো ছোট মানুষ, ও কতক্ষণ পর পর ওর খিদে লেগে যায়, সেজন্য কিন্তু আমাদের ঘরে বিস্কিট, কেক, রুটি সব সময় ওর আব্বু নিয়ে আসে ওর জন্য। তবে মার্কেটে যাওয়ার পর কিন্তু আমি কোনো ভিডিও বানাতে পারি নাই, কারণ আমার মোবাইলের চার্জ ছিল না। সেজন্য কিন্তু আমি আর মার্কেটের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো খাবারগুলো গুছিয়ে এখন কিন্তু আমি চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রান্না করব করলা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। তো ছেলেদের জন্য কিন্তু ওই চুলাতে আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, তবে এটা ওরা খাবে না, শুধু আমি খাবো। তো ওর আব্বুও তেমন পছন্দ করে না, উনি পছন্দ করে করলা ভাজি। তো আমার আবার করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো লাগে খেতে, সেজন্য আমি এটা রান্না করে নেব। পেঁয়াজটা ভাজার পর কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছের সাথে কিন্তু এখানে সব মশলা আমি একসাথে দিয়ে দিব। এখানে কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো করলাটা কিন্তু আমি আগের থেকে একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি, তাহলে কিন্তু তিতাটা একটু কম লাগে। তো আপনারা যারা না জানেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। চিংড়ি মাছ আর মশলা কিন্তু একসাথে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি কয়েক পিস এখানে আলু দিয়ে দিব। তবে আলুটা দিলে কিন্তু অনেকটাই তিতা কম লাগে, তো ঝোলটাও অনেক মজা লাগে। যে গরম পড়ছে, তো গরমের ভিতরে কিন্তু আসলে একটু করলার ঝোল ঝোল খেলে কিন্তু অনেক ভালো লাগে। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা সিদ্ধ হওয়ার পর কিন্তু আমি যে করলাটাকে ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম, করলাটাকে কিন্তু আমি এখন দিয়ে দিলাম। তো একটু দিয়ে হালকা একটু ঝোল দিয়ে দিব। করলাটা দেওয়ার পর কিন্তু আমি আর ঢাকনা দিব না, কারণ ঢাকনা দিলে করলাটা কিন্তু অনেকটাই লাল হয়ে যায়, সবুজ কালারটা থাকে না। সেজন্য কিন্তু আমি করলা কখনই ঢেকে রান্না করি না। আমার করলা তরকারিটা কিন্তু হয়ে গেছে। যারা তিতার জন্য করলা খেতে চান না, এভাবে খেয়ে দেখবেন। এখন আমি একটু পেঁপের ভর্তা বানিয়ে নিব। তো পেঁপেটাকে কিন্তু আগের থেকে সিদ্ধ করে আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম। এখানে একটু পেঁয়াজ আর রসুন তেলে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কিন্তু আমি ব্লেন্ডার করা পেঁপেটাকে দিয়ে দিয়েছি। এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিয়েছি। তবে কিছুটা কাঁচামরিচের ফালিও দিয়ে দেব।
এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর কিন্তু একবারে পেঁপের পানিগুলোকে শুকিয়ে নেব, একবারে ভাজা ভাজা করে ফেলবো। ডিম ভুনাটা কিন্তু আমি অফ ক্যামেরাতে করে ফেলেছিলাম, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমার কিন্তু এখানেই বিদায় নিতে হবে। আপনারা যে যেখানে থাকবেন অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।